হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই মিষ্টি কুমড়া দিয়ে ডিম। তো আমি এই ডিমটাকে বয়েল করে নিব। এই যে দেখেন বয়েল হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন ছিলে নেব। তারপর এটাকে আমি ছিলে সবগুলোকে ছিলে নেব। এখানে নিয়েছি লাল মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, এগুলা আমি এখানে এটাকে ব্লেন্ডার করতে দিয়েছি। এটা ব্লেন্ডার হতে হতে আমি এখানে আমি ডিমটাকে ভালোভাবে ভুনে নেব। তো আমার ডিমটা ভুনা হয়ে গিয়েছে দেখেন। তারপরে এখানে নিব আমি পেঁয়াজ, তারপর গোটা গরম মশলা, তারপরে ওই মশলার পেস্ট ব্লেন্ডারে, তারপরে এখানে আর একটু তেল দিয়ে দিব। তেল একটু কম হয়ে গিয়েছে, তো তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হলুদ, তারপরে জিরা গুঁড়ো, তারপর হলুদ, তারপর লাল মরিচ আমি দিইনি, মরিচ অলরেডি বাটা আছে। তো আমি এখানেও বেসিক মশলাগুলি দিয়ে দিলাম, ধনে গুঁড়া, তারপরে একটু গরম মশলা গুঁড়া, সব কিছু জিরা গুঁড়া, তো এগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। দেখেন এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি এবং আপনি গরমের দিনে একদম ঠান্ডা একটা তরকারি, তো এটা থাকলে আর ভাতের সাথে কিছুই লাগবে না। আপনি একবার ট্রাই করে দেখেন। তো মিষ্টি কুমড়াগুলি আমি ভুনে নিয়েছি। তারপর এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। আমি ডিমের সাথেও আর একটু ভুনে নেব। তা এখানে দিয়ে দিয়েছি লবণ। লবণের পরে তারপরে আমি একটু হালকা গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার পর 5 মিনিট আমি রেখে দিয়ে তারপরে দেখেন এখানে আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনি চাইলে ধনেপাতা দিতে পারেন। তো আমার এটা হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে এবং দেখতেও লোভনীয় লাগছে। কেমন লাগলো আমার এই রেসিপি? প্লিজ।